আর আমাকে রাষ্ট্র গুরুত্বপূর্ণ কোনো কাজের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করতে পারে, খালেদা জিয়ার জন্য এটা যায় না। উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বরং তাকে অপমান কর, বরং বিএনপি সহ সবার স্যালুট দেওয়া উচিত এই সরকারকে, যে নাকি খালেদা জিয়াকে সম্মান কাকে বলে, কত প্রকার ও কি কি দিয়ে দেখাইছে। এইখানে নির্বাচন নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা, খালেদা জিয়া ফিরবেন কি ফিরবেন না উৎকণ্ঠা, তারেক জিয়া আসবেন কি আসবেন না উৎকণ্ঠা, হারানো অস্ত্র উদ্ধার উৎকণ্ঠা, নির্বাচন হবে কিভাবে সঠিকভাবে, বহু উৎকণ্ঠা আছে।
জি,
আজকে যদি আমরা খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার প্রসঙ্গ থাকি, বেগম খালেদা জিয়ার জন্য সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো যে তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করছে, যে নাকি দুইবারের প্রধানমন্ত্রী, যে নাকি শহীদ রাষ্ট্রপতির ওয়াইফ, দুইবার বা তিনবারের প্রধানমন্ত্রী, তারপরে উনি একজন বিধবা পত্নী মুক্তিযোদ্ধার, তার রাষ্ট্রের এই মুমূর্ষু অবস্থায় যখন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন বলতে হইল উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি।
তিনবারের প্রধানমন্ত্রী,
কারণটা কি?
মানে এই দেশে আমরা দেখতে পাই
বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ ব্যক্তি, এইটা আমাকে বলতে হবে। আর বলবে যখন এই দলটা কি করছে এতকাল, শেখ হাসিনা না হয় জুলুম করছে, ফ্রম ডে ওয়ান কেন চাওয়া হয় নাই যে উনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি? যেই পরিমাণ নান্নত তারেক জিয়া, খালেদা জিয়া, শেখ হাসিনা দিছে তাকে, খালেদা জিয়ার গুণগান সবাই গাইবে, আমিও গাইব, সেটা ভিন্ন কথা। যেই পরিমাণ নির্যাতন শেখ হাসিনা করছে, আমি বিগত 15 মাসে আমি এই টিভিতে বিএনপির বহু লোক আসছে, তাদেরকে আমি শুনি নাই যে ডেইলি বলবে তারেক জিয়া খালেদা জিয়ার উপরে কী নির্যাতন করা হয়েছিল, তারেক জিয়ার উপরে কী নির্যাতন করা হয়েছিল। এটা থাকতো রেগুলার সিরিজ, হয় নাই, আমি দেখি নাই। বরং এইরকম বড় দল ইনডাইরেক্ট বলছে ইনক্লুসিভ নির্বাচন হওয়া দরকার, এরকম বড় দলও বলছেন, বহু জায়গায় ডকুমেন্টারি আছে। একটা নেত্রীকে খালেদা জিয়া কিন্তু শুধুমাত্র দুইবারের প্রধানমন্ত্রী নন, জিয়াউর রহমানের ওয়াইফই শুধু নন, উনি একজন মুক্তিযোদ্ধার বিধবা পত্নী নন, উনি কিন্তু সময়ের ব্যবধানে গোটা দেশের একজন আদর্শ নেত্রীর প্রতীক হইছেন। উনি নিজেকে প্রমাণ করছেন দেশ না ছেড়ে যে উনি মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, আর মুক্তিযুদ্ধের পক্ষের বিজ্ঞাপনদাতা শক্তি পলাতক। সেই খালেদা জিয়া, সেই খালেদা জিয়ার উপরে সম্প্রতি একজনে বলছে তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, এই কথাটাও তো 15 মাসে বারবার রিপিট হওয়া উচিত ছিল।
না, এটা তো অনেকবারই রিপিট করা হয়েছে যে স্লো পয়জনিং এর কারণে যে সমস্যাগুলো হয়েছে।
বুঝলাম তো, আমরা তো দেখেছি, আমরা তো এই টকশোতে যে পরিমাণ আমি নির্বাচনের দাবি শুনছি, সেই পরিমাণে আমি তারেক জিয়া খালেদা জিয়ার উপরে কি নির্যাতন হয়েছে তা শুনি নাই আমি সে কারণে বললাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আসেন খালেদা জিয়ার উপস্থিতি আর অনুপস্থিতি, দুইটার ভিতরে বিশাল পার্থক্য।
হুম
এটা আবু হেনা রাজ্জাক কিনা যে এর অ্যাবসেন্স হিসেবে, আর আমাকে রাষ্ট্র গুরুত্বপূর্ণ কোনো কাজের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করতে পারে, খালেদা জিয়ার জন্য এটা যায় না।
উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বরং তাকে অপমান কর, বরং বিএনপি সহ সবার স্যালুট দেওয়া উচিত এই সরকারকে, যে নাকি খালেদা জিয়াকে সম্মান কাকে বলে, কত প্রকার ও কি কি দিয়ে দেখাইছে। এই সরকার আসার পর যখন সে লন্ডনে চিকিৎসার জন্য যায়, আমার কাছে মনে হচ্ছে একজন প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করছে। আবার সশস্ত্র বাহিনী দিবসগুলো আমরা দেখছি কি পরিমাণ সম্মান তাকে দিছে। সেই সব দিক থেকে যদি আপনি বিবেচনায় নেন, তাহলে আপনি বলেন এই নেত্রীকে যারা ভালোবাসে ক্লেম করে, সে ছিল জিয়াউর রহমান সন জেড ফোর্সের মানুষ, জেড ফোর্স নিয়ে ব্যস্ত। তখন কিন্তু বেগম খালেদা জিয়া এই তারেক জিয়া এবং এই সন্তান নিয়ে মুক্তিযুদ্ধের ভিকটিম হইয়া মানবেতর জীবনযাপন করছে তাদের স্ট্যাটাসের তুলনায়। সেই খালেদা জিয়া যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেয়, গোটা বিএনপি তাকায় তাকায় দেখছে। সেই জিয়াউর রহমানের যখন খেতাব টেনে নিয়ে যায়, দেশের সমস্ত মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে যারা অস্থির, তারাও তাকায় তাকায় দেখছে। এটা আমার কাছে খুব ব্যথার জায়গা। কেন? জিয়াউর রহমানের টাচে আমি জীবনে দুইবার টাচ পাইছি। আমি ইস্পানিতে পড়তাম, উনি একবার আমার ক্লাসে গেছিল, আর একবার আমি বিজ্ঞান মেলায় আসছি ঢাকায়, আমি ওনার কাছ থেকে একটা পুরস্কার গ্রহণ করছি। আর বেগম খালেদা জিয়া তার পাশে বসে আমি একবার ইফতার করছি। উনি তো এই জন্য আমাকে খুব কষ্ট দেয়। দুইটা লোক অসাধারণ পার্সোনালিটিওয়ালা, সেখানে তাদের মূল্যায়ন সবচেয়ে কম হয়েছে কোথায়? আজকে তারেক জিয়া যখন বললেন যে আমি আসতে পারতেছি না, একক সিদ্ধান্ত নয় আমার,
একক নিয়ন্ত্রণাধীন নয়।
একক নিয়ন্ত্রণের নয়, এক নম্বর, দুই নম্বর আমি ডিসক্লোজও করতে পারতেছি না, কেন?
কেন?
এত বড় একটা দল কি করলো এতদিন? সাথে সাথে সরকার কিন্তু রেসপন্স করছে। সরকার বলল যে ট্রাভেল পাস চাহিবা মাত্র দিব, আমরা দিব, এক, দুই, নিরাপত্তার দায়িত্ব আমরা নিব, নিরাপত্তা দেওয়া হবে।
একদিনের মধ্যেই ব্যবস্থা করা হবে।
তার মানে কি সরকার হিসাব করছে আমরা যেন ব্লেমে না পড়ি, ক্লিয়ার করে দিল। তাহলে এত বড় একটা দল, তারেক জিয়ার এই বক্তব্যের পরে আজকে পর্যন্ত পদক্ষেপটা কি? সম্প্রতি আমরা নিউজ পাইলাম তারেক জিয়া দেশে ফেরা না ফেরা তাদের পারিবারিক ব্যাপার, এবং তারা সে ফেরত না আসলেও নির্বাচনের ক্ষেত্রে কোনো বাধা হবে না। বিষয়গুলো তো
মানে একদমই ক্লিয়ার না, ধোঁয়াশার।